আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। আজকে আমরা আলোচনা করব চারু ও কারুকলা বিষয়ের সিলেবাস, নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন। এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে চারু ও কারুকলা বিষয়ের নম্বর বন্টন। আর তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইল লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ডাউনলোড করে বিস্তারিত দেখি। তাহলে আমরা শুরু করি। প্রথমত আমরা দেখে নেব প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন। এই যে চারু ও কারুকলা, নম্বর থাকবে একশো, মোট নাম্বার। তত্ত্বীয় হচ্ছে পঁচাত্তর নম্বর, অর্থাৎ লিখিত পরীক্ষা, ব্যবহারিক হচ্ছে পঁচিশ। তো এখানে দেখো বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক ছবি অঙ্কন, দুইটি প্রশ্ন এক দিতে হবে, পনেরো নাম্বার। নির্দেশনা দেখো, ড্রয়িং এর জন্য আট নাম্বার আর রং লেফ এর জন্য সাত নাম্বার। লেখচিত্র মানে রেখাচিত্র, দুইটি প্রশ্ন থেকে একটি উত্তর দিতে হবে, দশ নাম্বার। এখানে এরপর হচ্ছে মাপ অনুযায়ী নকশা এঁকে রং করা, হ্যাঁ সাদা কালো, তিনটি বিষয় থেকে একটি বিষয়ের উত্তর দিতে হবে, এখানে পনেরো নাম্বার দেখো। এরপরে হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন অংশ, চারু ও চারু চারুকলা থেকে তিনটি, কারুকলা থেকে তিনটি প্রশ্ন থাকবে। এরপরে উভয় অংশ থেকে দুইটি করে মোট চারটি প্রশ্ন উত্তর দিতে হবে। নির্বাচনী অংশ থাকবে পনেরোটি, একটা এক করে পনেরো নাম্বার। এরপরে দেখো এখানে হচ্ছে নকশা আঁকা দশ নাম্বার, দুইটি প্রশ্ন থেকে একটি উত্তর দিতে হবে। এরপর মৌখিক পরীক্ষা পাঁচ নাম্বার, এই হচ্ছে মোট একশো নাম্বার। চলো আমরা সিলেবাসটা দেখে নিই। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসিত পাঠ্যসূচি, বিষয় কোড হচ্ছে একশো আটচল্লিশ। এখানে দেখো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস থাকতেছে। প্রথম অধ্যায় নাম হচ্ছে শিল্পকলা। এই যে বিষয়বস্তু দেখো, শিল্পকলা, শিল্পকলার শ্রেণী বিভাগ, শিল্পকলার চর্চার গুরুত্ব, এই যে বিষয়বস্তু দেখে পড়বে তোমরা। এরপর হচ্ছে চতুর্থ অধ্যায় নাম হচ্ছে আঁকতে হলে জানতে হবে, এই যে ছবি আঁকার নিয়ম এবং পরিপ্রেক্ষিত, হ্যাঁ এরপরে এই যে ইত্যাদি। এরপরে হচ্ছে পঞ্চম অধ্যায় নাম হচ্ছে ব্যবহারিক আহ শিল্পকলা। বিষয়বস্তু দেখো, বর্ণা বর্ণমালা ও হাতের লেখা, এরপর হচ্ছে নকশা, গ্রাফিক ডিজাইন ইত্যাদি। এরপর হচ্ছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে বাস্তব ও স্মৃতি থেকে অনুশীলন। এখানে বিষয়বস্তু দেখো ডানে আছে, বিষয়বস্তু। এরপর হচ্ছে সপ্তম অধ্যায় নাম হচ্ছে কারুকলা, যে বাঁশ ও বেতের কাজ, হ্যাঁ ফুলদানি ইত্যাদি। এখানে বাকি অংশটুকু এদিকে আছে দেখো। এরপর হচ্ছে ব্যবহারিক। ব্যবহারিক তোমাদের শিক্ষকরাই বলবে, এই যে যেমন লেখা, রেখাচিত্র থাকবে, দৃশ্য অঙ্কন থাকবে যে কোনো মাধ্যমে ইত্যাদি। তো বন্ধুরা, তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। তোমাদের অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড করা হয়েছে, এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলে লিঙ্ক দেওয়া আছে, প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নেবে লিঙ্কে ক্লিক করে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।